মিসেস সাদিয়া, তিনি দ্বিতীয়বারের মতো গর্ভাবস্থায় আছেন। তার এখন ৩৬ সপ্তাহ চলছে। তার প্রথম বাচ্চা সিজারের মাধ্যমে হয়েছিল, তাই এই গর্ভাবস্থায় ডাক্তার পরামর্শ দিলেন ৩৯ সপ্তাহ পূর্ণ হলে পুনরায় সিজার করার জন্য। কিছু ব্যতিক্রম ছাড়া এটাই আমাদের বর্তমান পরিস্থিতি, অর্থাৎ একবার সিজার হলে এরপর সিজার ছাড়া আর গত্যন্তর নেই, মানে once a cessation is always a cessation. কিন্তু একবার সিজারের পর কি দ্বিতীয়বার আর নর্মাল ডেলিভারির সম্ভাবনা নেই? বা আমরা কেন একবার সিজারের পর দ্বিতীয়বার নর্মাল ডেলিভারির চেষ্টা করি না? এই সমস্যার পেছনের কারণগুলো কি? Women should be informed that the success rate of planned VBAC is 72 to 75%. এই ডাটা বলে যে একবার সিজারের পর দ্বিতীয়বার নর্মাল ডেলিভারির সম্ভাবনা ৭২ থেকে ৭৫ ভাগ। মানে প্রতি ১০০ জন মায়ের মধ্যে যাদের আগে একটি সিজার হয়েছিল, তারা যদি দ্বিতীয়বারে চেষ্টা করেন নর্মাল ডেলিভারির জন্য, তাহলে ৭২ থেকে ৭৫ জনের নর্মাল ডেলিভারির সম্ভাবনা আছে। আর বাকি ২৫ থেকে ২৮ জনের নর্মাল ডেলিভারি ট্রায়াল সত্ত্বেও পুনরায় সিজার করতে হতে পারে। যদিও একবার সিজারের পর নর্মাল ডেলিভারির সম্ভাবনা এই গাইডলাইনে দ্ব্যর্থহীনভাবে বলা হয়েছে এবং নর্মাল ডেলিভারির পর তার সম্ভাব্য সুবিধার উপরও জোর দেওয়া হয়েছে, তবু আমাদের দেশে আমরা সিজারের পর নর্মাল ডেলিভারির ব্যাপারে আগ্রহ দেখাই না। কারণ প্রথমত এই গাইডলাইনই বলা হয়েছে women should be informed that planned VBAC is associated with an approximately 1 in 200 0.5% risk of uterine rupture, অর্থাৎ সিজারের পর নর্মাল ডেলিভারির চেষ্টা করাকালীন প্রতি ২০০ জন মায়ের একজনের জরায়ু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। জরায়ু ফেটে গেলে অনেক সময় সেটা মা এবং গর্ভের বাচ্চার জন্য ক্ষতিকর পরিস্থিতি বয়ে আনতে পারে। অনেক সময় প্রচুর রক্তের প্রয়োজন হয় অপারেশনকালীন। জরায়ু ফেটে গেলে গর্ভস্থ শিশুর মৃত্যুর ঝুঁকি থাকে। মায়ের জন্য আইসিইউ বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের পরিচর্যা লাগতে পারে, যেটা যথেষ্ট ব্যয়বহুল। জরায়ু ফেটে গেলে যদি সময় মতো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে অনেক সময় মায়ের জীবন সংকটাপন্ন হয় এবং মাতৃমৃত্যুর ঝুঁকি থাকে। দ্বিতীয়ত, যদি একবার সিজারের পর দ্বিতীয় গর্ভাবস্থায় স্বাভাবিক প্রসব ব্যথা শুরু না হয় তাহলে কৃত্রিমভাবে প্রসব ব্যথা ওঠানোর প্রয়োজন হতে পারে, আর সেক্ষেত্রে জরায়ু ফেটে যাওয়ার সম্ভাবনা ৩ গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে, মানে প্রতি ১০০ জন মায়ের মধ্যে একজনের জরায়ু ফেটে যেতে পারে। তৃতীয়ত, একবার সিজারের পর দ্বিতীয় বাচ্চার নর্মাল ডেলিভারির জন্য যে চেষ্টা করা হয় বা ট্রায়াল দেয়া হয় সেটা যথেষ্ট সময় সাপেক্ষ এবং পরিশ্রমের ব্যাপার। ডাক্তার যিনি তত্ত্বাবধানে থাকেন তাকে তার টিম সহ সার্বক্ষণিক লেগে থাকতে হয় একটি ভালো আউটকামের জন্য। অত্যাধুনিক যন্ত্রপাতি, ফিটাল মনিটরিং ব্যবস্থা প্রয়োজন। দ্রুত সিজার করা যায় এমন ব্যবস্থাপনা ছাড়া রোগীর পর্যবেক্ষণ ফলপ্রসূ হয় না।
নরমাল ডেলিভারির চেষ্টা করার পর যদি সিজারিয়ান সেকশনের দরকার হয়, সেক্ষেত্রে অনেক সময় সেটাকে ব্যর্থতা হিসেবে দেখা হয়। ফিটাল ডিস্ট্রেসের কারণে কোনো নবজাতককে এনআইসিইউতে ভর্তি করা লাগলে সেটাকেও ব্যর্থতা হিসেবে ধরা হয়। তাই চিকিৎসকরা সাধারণত একবার সিজার হলে এইসব দায়বদ্ধতা এড়ানোর জন্য আর নরমাল ডেলিভারি করাতে উৎসাহ বোধ করেন না। সমাধান কি? ডাক্তার এবং রোগীর মধ্যে সব বিষয়ে সঠিক তথ্যের আদান প্রদান এবং এই ব্যাপারে আস্থার সম্পর্ক সৃষ্টি হতে পারে এই সমস্যা থেকে আমাদের উত্তরণের একমাত্র উপায়। আপনি যদি একবার সিজারের পর নরমাল ডেলিভারির ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন, তাহলে সেটা আপনার চিকিৎসকের সাথে ইনডেপথ আলাপ আলোচনার মাধ্যমে প্ল্যানিং করাটা জরুরি। সুবিধা, অসুবিধা, বাচ্চার ঝুঁকি, মায়ের ঝুঁকি, আপৎকালীন কি করা লাগতে পারে, রক্তের প্রয়োজনীয়তা, নর্মাল ট্রায়ালের সময় যদি সিজারের রিসোর্স করা লাগে, এসব বিষয়ে বিস্তারিত আলোচনাই পারে পারস্পরিক আস্থার সম্পর্ক গড়ে তুলে একটি সুন্দর আউটকামের নিশ্চয়তা দিতে। আপনার কি একবার সিজারের পর দ্বিতীয়বার নর্মাল ডেলিভারি হয়েছে? তাহলে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে পারেন।